আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কার্ড নেই এই কথাটি নিশ্চয়ই আপনারা ডোনাল্ড ট্রাম্পের মুখে শুনেছেন। জেলেন্সকির হাতে খুব বেশি কার্ড নেই, পুতিনের হাতে সব কার্ড রয়েছে। এখন জিওপলিটিক্সে এই সেপ্টেম্বরের শুরুতে এসেই অনেকগুলো কার্ড একসঙ্গে দেখাতে যাচ্ছে চীন। সেক্ষেত্রে প্রশ্ন উঠবে যে ডোনাল্ড ট্রাম্পের হাতে তাহলে কি কি কার্ড রয়েছে? কেন এই প্রসঙ্গ এলো? এই প্রসঙ্গ এসেছে কারণ চীনে এ মাসের শেষ দিকে এবং সামনের মাসের শুরুর দিকে দুটো বড় প্রোগ্রাম হবে। একটি প্রোগ্রাম হলো 31 এ মাসের শেষ দিনে এবং আগামী মাসের প্রথম দিনে, দুই দিনে সেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে 7 বছর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করবেন। 3 তারিখে আরেকটি প্রোগ্রাম শুরু হবে, সেখানে 26টি দেশের সরকার প্রধান অংশগ্রহণ করবেন বলে ধারণা করা হচ্ছে এবং তাদের মধ্যে আমি গুরুত্বপূর্ণ কয়েকজনের নাম করতে পারি। এই যেমন ধরুন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। নরেন্দ্র মোদী অবশ্য চলে আসবেন, কারণ ভারতের জন্ম হয়েছিল 1947 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে তখন ভারত আসলে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এখন এ পর্যন্ত একই মঞ্চে মিস্টার পুতিন, শি এবং কিম তিনজনের একসঙ্গে একটা ছবি তৈরি হতে যাচ্ছে, যারা কুচকাওয়াজের সালাম গ্রহণ করবেন। এবং এটিকে ধরা হচ্ছে যে চীনের একটা অত্যন্ত কূটনৈতিক সাফল্য, যে চীন এই রাষ্ট্রগুলোকে একসঙ্গে জড়ো করেছে যাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা ভালো নয়। আবার ধরুন রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ডেভেলপ করছে, ডোনাল্ড ট্রাম্প সেই উদ্যোগ নিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, আগ্রহ প্রকাশ করেছেন যে কিম জং উনের সঙ্গে তিনি দেখা করতে চান, কিন্তু সেই দেখা হলেও তো হবে অক্টোবরে, এবং ওই দেখাকে সামনে রেখে আগেই চীনে মিস্টার পুতিন এবং মিস্টার কিম তাদের দেখা হয়ে যাওয়া, এটিকেও কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ধারণা করা হচ্ছে। এবং বলা হচ্ছে যে শির হাতে তো তাহলে অনেকগুলো কার্ড রয়েছে, এখন ডোনাল্ড ট্রাম্প তাহলে কোন কার্ড প্লে করবেন? কি করছে চীন? চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী দেশ, জাপানের বিরুদ্ধে তার জয় হয়েছিল এবং সেই বিষয়টিকে এখন উদযাপন করবে একটা বড় স্কেলে। উদযাপন করার জন্যে চীন একটা কুচকাওয়াজের, সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে, যেখানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এই বিশ্ব নেতারা সেখানে যাবেন। কুচকাওয়াজে চীনের অন্তত 10,000 ফৌজি অংশগ্রহণ করবেন বলে ধারণা করা হচ্ছে। 45টি ইউনিট সেখানে থাকতে পারে। চীনের ড্রোন, অ্যান্টি ড্রোন সিস্টেম, চীনের ক্ষেপণাস্ত্র, তাদের সমরাস্ত্র, তাদের ট্যাঙ্ক কি থাকবে না সেখানে? অর্থাৎ চীন যে তার সামরিক শক্তিকে গুছিয়ে নিয়েছে তারই একটা ডেমনস্ট্রেশন ওখানে দেয়া হবে। এবং চীনের এই সামরিক প্রদর্শনীর ব্যাপারে ডেফিনেটলি পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্রের অবশ্যই একটা তীক্ষ্ণ নজর থাকবে। এবং সেখান থেকে চীনের উন্নত প্রযুক্তি, তাদের সক্ষমতা কতদূর, এসব বিষয় নিয়ে ডেফিনেটলি পশ্চিমা বিশ্ব একটা বিশ্লেষণ করবে। সুতরাং এটিকে আরেকভাবে দেখলে বলা যায় যে চীন বিশ্ব নেতাদেরকে দাওয়াত দিয়ে এনে এই যে কুচকাওয়াজ করছে, তার মাধ্যমে চীন তার সামরিক সক্ষমতার একটা প্রদর্শনীও দিচ্ছে। অর্থাৎ চীন যে একটা শক্তিশালী দেশ, সে বিষয়টি সবার চোখের সামনে উপস্থাপন করছে। এখন এই গুরুত্বপূর্ণ এই জায়গাতে এসে মিস্টার কিম যাচ্ছেন, এটি মিস্টার কিমের এত বড় একটা আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে উপস্থিত হওয়া, এটি একটা বিরল ঘটনা তার জন্যে। এবং এর আগের বার কুচকাওয়াজে তিনি একজন প্রতিনিধি পাঠিয়ে দিয়েছিলেন, তিনি নিজে যাননি। ফলে 2019 সালের পরে এটি হলো কিমের চীন সফর। 2018 সালে তিনি তিনবার গিয়েছিলেন। এবং এই যে সফর, এগুলোর মধ্য দিয়ে কি তাহলে পুতিন, কিম এবং চীনের সম্পর্ক আরো যে নিবিড় হচ্ছে, তারা যে ভবিষ্যতে আরো সহযোগিতা করবে, এই বিষয়গুলোর কি ইঙ্গিত দেয় না? এমনিতেই দ্বিপাক্ষিকভাবে চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুবই ভালো, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুবই ভালো, এমনকি উত্তর কোরিয়া সেনা পাঠিয়ে দেয় রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এবং চীনের সঙ্গেও উত্তর কোরিয়ার সম্পর্ক ভালো। এখন ডোনাল্ড ট্রাম্প যে চেষ্টা করছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে, সেই যুদ্ধ বন্ধ চেষ্টার মধ্যে কি এই যে সম্মেলন, এটি কোনো রকম ভূমিকা রাখবে? এর কূটনৈতিক গুরুত্ব কি বলে আপনি মনে করছেন? সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।